অনেকদিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলি দিয়ে বুড়ি হয়ে গেছে না থাক বর্ণনা ভারী কষ্ট হলো কি রূপ ছিল তোমার একদা সেই জাঁকজমকের বিয়ে মনে পড়ল কিন্তু ফিরলে কমাস পরেই স্বামী লোকটার আরেকটা সংসার দেখে অসহ্য রাগে তুমি আর যাওনি সেও নেয়নি তারপর কত বছর বয়স গা থেকে গুড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাচতে কাচতে সেলাইয়ের ফোঁড় তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সেই অথয় বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়লো পদ্মায় হংকং ঢুকে গেল চীনে তুমি কই কোনো নতুন না জীবনে। কি বছর চিনতেই পারোনি নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকায় দেখি সিথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর আজও আজও ভীষণ রাগ হল হঠাৎ তারপরে অসহায় হয়ে যায় তোমার কথা ভেবে মিলিদি। দিই ধু ধু আলপথ দেখি তিলক ফোঁটার মতন ওই এক চিলতে সিঁদুর দেখি আর মনে মনে বলি দুটো নদী পারল পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারল আর দুজন মানুষ পারে না দুজন মানুষ ফারে না